পীরে কামেল শুনলেন? তুমি ঠেলো না, ওটা কে তোমাকে বলছে ঠেলতে? আমি বলছি যাও, যা টাকা তাই দিবে, ওটা ঠেলাঠেলি করো না। এ বাবা, আপনারা ভালো মানুষ, গুণীজন জ্ঞানীজন। মসজিদ প্রসঙ্গে আমাদের আজকের এই জালসা, বড় বড় আলেম ওলামা গুণীজন জ্ঞানীজন এসেছেন, আমরাও তার মধ্যে আছি। তো আমার এই আব্দুল হাফিজ সাহেব বললেন পীরে কামেল, এটাকে বলি কামেল পীর এবং বুজুর্গের লক্ষণ হচ্ছে তার লোভ থাকবে না, লোভ বর্জনীয় মিজাজ হবে। মৌলানা থানবী রহমতুল্লাহ আলাইহি বলছেন, মৌলভী শওকত যদি আব্দুল হাফিজ সাহেবের কাছে যায়, কেউ যদি কোনো মুরিদের কাছে যায়, কোনো মহল্লায় যায়, আর মনে মনে হয় অমুক জন আজকে আমাকে হাদিয়া দেবে, এই তার হাদিয়া গ্রহণ করা হারাম। ওনার ভাষায় ইসরাফ বলা হয়েছে, হারাম মনে যদি জাগে। মৌলানা থানভী রহমতুল্লাহ আলাইকে একবার এক ভদ্রলোক বললেন, আসসালামু আলাইকুম হজরত, থোড়ি সি চায় পি লিজিয়ে। বলে চলো ভাই। গেলেন, দেখলেন ডিম সিদ্ধ, চানাচুর, বাদাম, চিড়ে ভাজা ও চাই। হজরত বললেন, ভাই তুমনে তো ঝুট কাহা। बोले चाय पी लीजिए, ये सब क्या चीज़ है? बोले हजरत खुशी से लाए। बोले खुशी उशी नहीं, सब उठाओ, सिर्फ चाय पिएंगे। আমি এই চিজ বীরভূমের ইলামবাজার এলাকা, এগুলো সব আমার ঘর। এত ভালোবাসি যে আমার মেয়ের আবার বিয়ে দিয়েছি। বড় মেয়ে আসমা, মুফতি দবির ভাই রহমতুল্লাহ আলাই যখন ছিলেন সাত্তর এলে বলতেন আসমার বাড়িতে খাবো, আমাকে খুশি লাগে। তো আজকে মসজিদ থেকে আমি খুব খুশি হয়েছি। প্রোগ্রাম করবেন যারা, ভাই রিয়াসতুল্লাহ আছে, আবু ওবায়দা বাবু এসছেন, সব আমার ছেলের মতো, খালি রিয়াসতুল্লাহ ভাই আমার ভাইয়ের মতো, এটা আমার ছেলে। তো আপনাদের এই জলসায় আমি বিশেষ কিছু বলবো না, বলবো যে জলসা কেন্দ্রিক মনে মনে করুন, আজ থেকে আমরা স্ত্রীদের খুব ভালোবাসবো। আল্লাহ নবী বলেছেন মিশকাত শরীফে, খেয়ারুকুম খেয়ারুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে উত্তম তারা যিনি তার বিবির কাছে উত্তম। ভুল করলে ক্ষমা করে, দোষ করলে অপরাধ করলে মাফ করে দেয়, স্ত্রীর খেদমত করে। আমার মশলায় মুফতি সাহেব আছেন, যদি স্ত্রীর খেদমতের কেউ না থাকে, গায়ে পায়ে তেল দিয়ে দেন কে? স্বামী। সায়া ব্লাউজ শাড়ি কেচে দেন কে? স্বামী। যদি করার কেউ না থাকে, এই শব্দটা লাগাবেন, তারপরেও আপনি কাচতে পারেন, পায়ে তেল দিতে পারেন, কিন্তু দিতেই হবে যদি করার কেউ না থাকে। স্ত্রীরা এত ভালো। লাম তারালিল মুতাহাব্বাইনে মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে কোথাও পাবে না। পঁয়ষট্টি বছরের বৃদ্ধা একটা পিয়ালায় দুটো লুচি দুটো রসগোল্লা নিয়ে খুঁজে বেড়াচ্ছে বৃদ্ধ স্বামীকে। আমাদের হুনুর বাপকে দেখলে গো? না বলে হুনুর বাপ আমি দেখি নাই। তা করতে করতে চলে যে, তুমি কোথায় ছিলে বলো দেখি, তোমাকে আমি খুঁজে খুঁজে আলামার হয়ে গেল। দিয়ে পেয়ালাটা দিলে, দুটো লুচি আর রসগোল্লা আছে, বিয়ে বাড়ি কে দেবে দেবে না, এই দুটো খেয়ে নেন। তার নাম স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, মারাত্মক। বিবি আয়েশা বলছেন, কাটোরার পানি আগে আমি পান করতাম, পরে নবীকে দিতাম পানি পান করতে। আসমার মা এখন বয়স অনেকই, আমার স্ত্রী যখন পাঁচ ছ বছর সাত বছর আট বছরের ছোট, তো সত্তরের কোটা, আমার সাতাত্তর। তো সকালবেলায় আমার লেগে আজকে আজ সকালে গাওয়া ঘিয়ের একটা পরোটা করে এনে দিলেন। আমি একটা পরোটাই খাই, ছিঁড়ে ছিঁড়ে একটু খাই, খেয়ে এক কাপ চা খাই। আর কোনোদিন মটরশুঁটি দিয়ে তেল দিয়ে মুড়ি দেয়, কোনোদিন চালের আটার ওই ছেঁড়া পিঠে করে, ছিঁড়ে ছিঁড়ে যেটা করা হয় সেটা দেয়, এনে খাই। উনিই করেন খেদমত। আমি খুব খুশি হই। আর আমাকে আপনারা যেমন নরম দেখছেন, আমি ওই রকম নরম না, আমি খুব ঝাঁঝালো মরম। পাঁচ মিনিট দেরি হলে খাবো না, তুই খাকা যায়। তো ওটা তো ঘরে, বাইরে এখানে এসছে আমি যাতে করে এরা আমাকে ভালো বলে, এরা বলে দারুণ মৌলভী সাহেব, সেই কারণে এখানে যা বলছে তাই, নাস্তা দিচ্ছে গায়ের উপরে তাই, দস্তরখান নাই তাই। এখানে বলছি আলহামদুলিল্লাহ মারাত্মক খেদমত। একটু খেতে চাইছি অনেক নিয়ে এসে নামিয়ে দিচ্ছে। ভাজা মাছটা ভালো লাগলো, ভাত খেয়ে হাত ধুয়ে আবার এক পিস ভাজা মাছ খেলাম। এইগুলো এখানে, কিন্তু ঘরে মাদ্রাসায় আমি অনেকদিন পড়াচ্ছি, মুফতি সাহেব আমার ওস্তাদ তুল্য বলে গেলেন উনি যিনি, তো আমি হাতে করে মারি নাই। আমার অনেক ছাত্র আজকে আলিম, মোলামা, মাদ্রাসার হেড মৌলানা, কেউ মাদ্রাসার সেক্রেটারি, কোনো হাফেজ সাহেব মাদ্রাসায় পড়াচ্ছেন। আমি হাফেজদেরও দর্শ নিতাম, হাফেজ সাহেব না এলে। আমার ভাগ্নে সাবান মারা গেল, তার আমি সবক শুনতাম, দু পাতা শোনাতো একদিনে, মারাত্মক হাফেজ। তো আমি কোনোদিন হাতে করে ঠেঙ্গা করে মারি নাই, পায়ে করে। আমার লাথি যারা খেয়েছে তারা এখন এসে আমার সাথে মুসাফা করে বলে, হজরত আপনার লাথি এখনো মনে আছে। আমার একটা ছাত্রের নাম নূর মোহাম্মদের বেটা, তো ওই ছেলেটাকে নূর মোহাম্মদকে নূর মোহাম্মদের বাপ ভর্তি করে গেল। বললে, মৌলভী সাহেব ছেলেটাকে দেখুন যদি কিছু পারেন। দিয়ে তারপরে একদিন পালিয়ে গেল মসজিদ মাদ্রাসার পাঁচিল টপকিয়ে। তার বাপ একদিন ধরে নিয়ে এলো, দিয়ে আমার হাতে দিলে, নেই দুকুড়াল। বলছে, শালা বাপ এত বেদ হয় আমি জানি না রে। শালা বললে চল মাদ্রাসায় দিয়ে যাবো, দিয়ে হেডমাস্টারের হাতে দিয়ে দিলে। বাপকে গাল দিচ্ছিল আমার সামনে। এখন তারা সব হাফেজ মৌলবি হয়ে গিয়েছে, তো পাঁচি টপকি পালাই যারা। আমার এক ভাই, ছোট ভাই, মায়ের পেটে, আমার বিয়ের সময় আমার কোলে বসে গিয়েছিল পালকিতে। আমাদের সময় পালকির রেওয়াজ ছিল, এখন জানলে আর পালকি চড়তাম না, গরুর গাড়িতেই যেতাম। তো আমার ছোট ভাই একদিন ছ ফুটের ওপরে হবে পাঁচিলটা, সাঁ করে লাফ মেরে পালিয়ে গেল। আমি ঘর গেলাম আস্তে আস্তে। তো উমর আলী বলছে, ভাবি যখন বিছানা করতো আমি তখন সিঁড়িতে বসে থাকতাম, যে বালিশ দুটো রাখছে না একটা, তাহলে রাতে আজ আর ঘরে শুবো না, ওই গোয়ালের মাচাতে থাকবো। ওনার এত বুদ্ধি ছিল তোর। হ্যাঁ, এখন সে বিরাট ব্যবসায়ী হয়ে গিয়েছে, পঞ্চাশ বছর বয়স হয়ে গেল বোধ হয়, খড়ের ব্যবসা, মাছের ব্যবসা, নানা রকম, ভদ্রলোক। আমি যখন পড়েছিলাম আমার লেগে রোজ একদিন পর পর মুরগি মাছ, মুরগি মাছ, দেশি ঘি। এই যে ঘিয়ের পরোটা বললাম, আমার ভাই পাঁচশো কেজি ঘি এনেছিল। আপনাদিকে কোনটা বলবো কোনটা বলবো না বলুন। আজকে এসছেন সবাই, মনে মনে তওবা করুন, আমি করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। একবার তওবা করিলে তার সারা জীবনের সব গুনাহ মাফ।